শ্রীমদ্ ভগবদ্গীতা সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অর্থ, শ্রদ্ধার তিন রূপের বিভাগ প্রসঙ্গ। অর্জুন জানতে চান যারা শাস্ত্র মানে না কিন্তু ভক্তিভাবে উপাসনা করে তাদের কি হবে। ১. শ্রদ্ধা তিন রকম। শ্রদ্ধাত্রয়। সাত্ত্বিক শ্রদ্ধা সত্য, জ্ঞান এবং ঈশ্বরভক্তিতে পরিপূর্ণ। দেবতাদের নিরাসক্ত ভক্তি, মোক্ষ বা মুক্তির পথ দেখায়। রাজসিক শ্রদ্ধা ফল, খ্যাতি ও শক্তি পাওয়ার লোভে উপাসনা, অহংকার ও স্বার্থের দ্বারা চালিত, পুনর্জন্ম বা দুঃখের দিকে নিয়ে যায়। তামসিক শ্রদ্ধা কুসংস্কার, ভয় ও অজ্ঞতায় ভরা, পিশাচ, ভূত বা হিংসার পূজায় উৎসাহী, আত্মার পতন ঘটায়। ২. আহারের তিন ভাগ। খাবারের প্রভাব। সাত্ত্বিক আহার হালকা, বিশুদ্ধ, সহজপাচ্য, দেহ ও মন শান্ত রাখে। রাজসিক আহার অতিরিক্ত ঝাল, তেতো, ঝাঁঝালো, দেহ উত্তেজিত ও মন অস্থির করে। তামসিক আহার বাসি, অপবিত্র, দুর্গন্ধযুক্ত, অলসতা ও অন্ধকার বাড়ায়। ৩. তপস্যার তিন ভাগ। তপস্যা মানে শুধু কষ্ট নয়, বরং দেহ, বাক্য ও মনে নিয়ন্ত্রণ। সাত্ত্বিক তপস্যা নির্লোভ, বিনয়ী, সত্য ও সহানুভূতি সম্পন্ন। রাজসিক তপস্যা লোক দেখানো, খ্যাতির জন্য। তামসিক তপস্যা আত্মপীড়ন বা অযথা কষ্ট। ৪. দানের তিন ধরন। সাত্ত্বিক দান নির্লোভ, সঠিক ব্যক্তি ও সময়ে দেওয়া। রাজসিক দান স্বার্থে বা বদলে কিছু পাবার আশায়। তামসিক দান অপাত্রে বা অশুভ উদ্দেশ্যে। ৫. ওম তৎ সৎ তিনটি পবিত্র শব্দ। ওম পরম ব্রহ্ম, তৎ ঈশ্বরকে উৎসর্গ, সৎ সত্য, শুভ, পবিত্র কাজের প্রতীক। শেষ শ্লোক, শ্লোক ২৮। যে যজ্ঞ, দান, তপস্যা শ্রদ্ধাবিহীন, তা এই জীবনে ও মৃত্যুর পরেও বৃথা। সংস্কৃত অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতং চ যৎ অসদিত্যুচ্যতে পার্থ ন চ তৎপ্রেত্য ন ইহ।